একদম সহজ রেসিপিতে ঘরে থাকা মশলা দিয়ে আজকে মজার কালা ভুনা তৈরি করব। কালা ভুনা মাংসটা রান্না করা অনেকেই ঝামেলার মনে করে থাকেন, কিন্তু আমি আজকে একদম সহজভাবেই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। কালা ভুনা মাংসটা তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ধুয়ে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে আমি মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই মুঠের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দেব দেড় চা চামচ লবণ। লবণের পরিমাপটা বলে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। দুই চা চামচ হলুদের গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আমি একটু বেশিই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নেবেন। এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেব সরিষার তেল। আজকের এই কালা ভুনাটা আমি সরিষার তেল দিয়েই রান্না করব। এখন দিয়ে দেব ছয় সাতটির মতো এলাচ, পাঁচ ছয় টুকরা দারচিনি আর দুইটি তেজপাতা এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই মাংসটা যত সুন্দরভাবে মাখা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। চাইলে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন ঘন্টা খানেকের জন্য, কিন্তু আমার হাতে আজকে সময় ছিল না, এজন্য আমি সাথে সাথেই রান্নাটা করে নিচ্ছি। চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, মাংসের গা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। এবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক কাপের মতো ফুটানো পানি দিয়ে দেব। এতে করে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্নাটা করে নেব। চুলার আঁচটা কিন্তু আমি মাঝারি হিটে করেই রান্নাটা করছি। পানিটা কিন্তু এখন শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব যাতে কালা ভুনাটা দেখতে একদম একটু কালচে ভাব আসে। চুলার আঁচটা লো হিটে করে আমি মাংসগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই কালো হয়ে এসেছে। ভাজতে ভাজতে মাংসও কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি বাগারের জন্য তেলের মধ্যে দিয়ে দেব পাঁচটি শুকনো মরিচ আর একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি বাগারটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কী রকম হয়েছে। এখন কিন্তু কালাভুনাটা তৈরি। গরম গরম এখন পরিবেশনের পালা। একদম ঘরোয়া মশলায় সহজ রেসিপিতে আজকের এই কালাভুনা মাংসটি তৈরি করে দেখিয়েছি। লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। সবার বাড়িতেই কিন্তু এখন কম বেশি গরুর মাংসটা আছে। চাইলে একবার এই কালাভুনাটি ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।